হ্যালো এভরিওয়ান, তোমরা যারা আগামীতে দু হাজার চব্বিশ অর্থাৎ টু জিরো টু ফোর হ্যাঁ পরের মান্থে যে তোমাদের HS এক্সামিনেশন রয়েছে, সেই HS এক্সামিনেশনে যারা পার্টিসিপেট করবে তাদের জন্য আজকে আরও একটি অনবদ্য সেট, যেটা WBTA testpaper থেকে তার সম্পূর্ণ সমাধান এবং যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টার, সমস্ত কিছু তোমাদের সাথে ডিসকাশন করব। তাই লাস্ট অবধি টিকে থাকবে। এবং সাথে আজকে আরও একটি সেট রয়েছে তোমাদের এবিটিএ থেকে, এই ক্লাসেই সেই সেটটিও এক্সপ্লেন করে দেওয়া হবে। তাই যারা কিন্তু আগামী দিনে কমন পেতে চাইছো কোয়েশ্চেন এবং ভালোভাবে সলভ করে আসতে চাইছো, তারা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। এর পূর্বে অলরেডি দুটো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেট তোমাদের করে দেওয়া হয়েছে, যেটা ওয়ান এবং টু, যার লিঙ্ক তোমরা আই বাটনে পেয়ে যাবে, আইদার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, সেখান থেকে চেক আউট করে নেবে। হ্যাঁ, যে তোমাদের মেন কোর্স লেখা রয়েছে তার নিচে ট্যাপ করলেই তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে, আজকের ক্লাসের নিচেই। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই প্রথম প্রশ্নে। হুম, যে স্ত্রীস্তবকের একক, স্ত্রীস্তবকের একক সর্বদা তোমরা খেয়াল রাখবে এক্ষেত্রে যে গর্ভপত্র, এটি অপর নামেও আসতে পারে, যাকে আমরা কার্পেল নামে ডাকতে পারি, ঠিক আছে। নেক্সট, যখন একই জনিত্রী দেহে পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হয়, তাদের মিলনকে আমরা কোন ধরনের মানে জনন বলে থাকি বা তাদের মিলন ঘটে তখন তাকে কি বলবো? আইসোগ্যামি। দেখো আইসো মানে একই প্রকৃতির গ্যামেট, উগ্যামি, উগ্যামি মানে চলনশীল, চলনশীল থাকবে, অর্থাৎ স্পাম ওভামকে বোঝানো হবে। হ্যাঁ, আর এখানে উৎপন্ন হয় এবং একই জনিত্রী দেহে উৎপন্ন হয় এবং তাদের মিলন ঘটে, তাহলে শুধুমাত্র কি হবে এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে কিন্তু অপশান সি এন্ডোগ্যামি, ঠিক আছে। খেয়াল রাখবে এই প্রশ্নটি কিন্তু ভালো রয়েছে, দু হাজার আঠেরো সালে অলরেডি পিওয়াই কিউ এ এসেছে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দুগ্ধ উৎপাদনে সহায়তা করে? আশা করি আমার ভয়েস এবং তোমাদের ডিসপ্লে ক্লিয়ার রয়েছে, অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, নেক্সট দিন থেকে আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। দুগ্ধ উৎপাদনে সাহায্য করবে কে? তিন নম্বর প্রশ্ন। তো দুগ্ধ উৎপাদনে অবভিয়াসলি সাহায্য করে কে? প্রোল্যাকটিন হরমোন, আমরা জানি দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। বাকিগুলো নয় কেন? এটা তো অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, এটা তো জানো তোমরা, ডায়াবেটিস ইনসিপিডাসের সাথে যুক্ত, তাই এটা বাদ দিয়ে দাও। অক্সিটোসিন জরায়ুর সংকোচন, ঠিক আছে, জরায়ুর সংকোচন, ঠিক আছে, এভাবে মনে রাখো। গ্লুকাগন তো ইনসুলিনের বিপরীতে কাজ করবে, তাহলে এখানে অপশান সি ছাড়া আর কিছু হবে না। পুরুষ মৌমাছি হলো, পুরুষ মৌমাছিকে আমরা মূলত জানো তোমরা ড্রোন বলে ডাকি, এবং সেটা পার্থেনোজেনেসিস পদ্ধতিতে সৃষ্টি হয়, তাই এক্ষেত্রে অবভিয়াসলি এন হবে right answer, option A haploid.
এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে one is to two is to one phenotypic অনুপাত নিচের কোনটির উপস্থিতি প্রমাণ করে? সর্বদা one is to two is to one অনুপাত হবে, সেটা কোনটিকে তোমাকে করবে? অসম্পূর্ণ প্রকটতা, ইনকমপ্লিট ডমিনেন্স, বহু অ্যালিল, মাল্টিপল অ্যালিল, প্লিওট্রপি, ঠিক আছে? তো সেগুলো কিন্তু আগে তোমাকে উদাহরণগুলো রিমাইন্ড করে নিলেই হবে। অসম্পূর্ণ প্রকটতা তুমি তো জেনে নেবে সন্ধ্যামালতী গাছে, হুম, স্ন্যাপড্রাগন ফুলে, ঠিক আছে, সন্ধ্যামালতী, স্ন্যাপড্রাগন ফুল। হ্যাঁ, যদি তুমি প্রাণীর ক্ষেত্রে দেখো তাহলে প্রাণীর ক্ষেত্রে আমরা পেয়ে যাব হচ্ছে তোমার অ্যান্ড্রোলিসিয়ান মুরগি, যা ফুল যেটাকে বলা হয়, আর মানুষের ক্ষেত্রে কিন্তু টেস্যাক ডিজিজ। তো এগুলো কিন্তু তিনটে কিন্তু উদাহরণ আছে অসম্পূর্ণ প্রকটতা, তোমাকে কিন্তু খেয়াল রাখতে যেতে হবে একটু। আর বহু অ্যালিল, মাল্টিপল অ্যালিল, প্লিওট্রপির সবথেকে বেস্ট উদাহরণ হচ্ছে পিকেইউ, ফিনাইল কিটোনুরিয়া, তো সেগুলো তোমরা অবগত অলরেডি। তার মধ্যে one is to two is to one অনুপাত বারবার কখন আমরা দেখতে পাবো? পাঁচ নম্বরের রাইট অ্যান্সার হবে কিন্তু অসম্পূর্ণ প্রকটতা, কারণ আমরা জানি যে red is to pink is to white, one একটা রেড, দুটো পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইট। ওকে, নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটিকে কনবার্গের এনজাইম বলা হয়? Very very important question. এই প্রশ্নটি এমবিআই অর্থাৎ মলিকুলার বেসিস অফ ইনহেরিটেন্স, বংশগতির আণবিক ভিত্তি থেকে রয়েছে। তো অবভিয়াসলি তোমরা এক্ষেত্রে রাইট অ্যান্সার কী হবে? ছয় ছয় রাইট অ্যান্সার হবে ডিএনএ পলিমারেজ ওয়ানকে কনবার্গস এনজাইম বলা হয়। হ্যাঁ, তোমরা রেপ্লিকেশন টপিকে এনজাইমে পেয়ে যাবে, রেপ্লিকেশন মানে প্রতিলিপিকরণ টপিকে কিন্তু তোমরা পেয়ে যাবে এই চ্যাপ্টার। ওকে, খেয়াল রেখো। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে কিন্তু ছয়েরটা। সাতেরটাই চলে যাব আমরা সাত নম্বর প্রশ্নে। হ্যাঁ, সমাপ্তি সিগন্যাল বা প্রোটিন সংশ্লেষের সমাপ্তি সিগন্যাল মানে সহজে তোমরা পড়ো যে স্টপ কোডন, তোমরা এটাকে যে নামে পরিচিত করো সেটা হচ্ছে স্টপ কোডন বলা হয়। আর একটা হয় স্টার্ট কোডন, ঠিক আছে, স্টার্ট কোডন সেটা হচ্ছে তোমরা জানো এইউজি, মিথিওনিন। তাহলে স্টপ কোডন তোমাদের তিনটে আছে, অর্কি, ওপাল অ্যান্ড অ্যাম্বার। তো সেটা কোনটা কোনটা, ঠিক আছে, সেটা কোনটা কোনটা সাতের কোশ্চেনে। তো সাতের কোশ্চেনে ইউএএ, ইউজিএ আর ইউএজি, তাই এক্ষেত্রে option A is the right option. Next আট নম্বর, নিম্নলিখিত কোনটি ডেয়ারি ব্রিডের মধ্যে ভারতীয়, মানে ভালো দুগ্ধ প্রজাতির গরু কোনটা এক্ষেত্রে বলেছে, এবং ভারতীয় কথা বলেছে। ভারতীয় বললে এক্ষেত্রে তোমাকে ওঙ্গোল কথাটা মাথায় রাখতে হবে। আটের ডি হবে রাইট অ্যান্সার। ড্রিপ লিটার পদ্ধতি, তো ডেয়ারি ফার্ম ম্যানেজমেন্ট খাদ্য প্রকল্পের উন্নতি সাধন পেয়ে যাবে। মুরগি ফার্ম ব্যবস্থাপনাতে দিয়ে তোমরা ডিপ লিটারের কথা, মুরগির যে ঘর সেখানে তোমরা পেয়ে যাবে। নিম্নলিখিত কোন অঙ্গাণুটি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে সম্পর্কযুক্ত? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে সম্পর্ক বলেছে, তো জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে সবথেকে ভালো সম্পর্ক হচ্ছে প্লাসমিড। হ্যাঁ, প্লাসমিড ছাড়া আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং সহজে করতে পারবো না। যেমন তোমাদের এক্সাম্পল পরীক্ষায় এবছর আসার মতো আছে P B R three two two. Okay, P B R three two two প্লাসমিডের গঠন কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট, গোল্ডেন রাইসের প্রধান বৈশিষ্ট্য, হ্যাঁ কোনটি হবে বলো? বিটা ক্যারো বেশি বিটা ক্যারোটিন থাকে, বেশি মিথিওনিন থাকে, লাইসিন থাকে। গোল্ডেন রাইস দেখো প্রথম কথা একটা মানে বায়োটেক ফুড বলতে পারো, তো যেহেতু বায়োটেক ফুড রয়েছে এখানে, তো right answer obviously option A, beta carotene, হ্যাঁ, যা মূলত তোমাকে রাতকানা রোগের ঔষধ প্রতিরোধ হিসেবেও কিছুটা কাজ করতে পারে, ঠিক আছে। নেক্সট, বৃহৎ ভৌগোলিক পরিবেশ, আমরা আগের দিনও এই জাতীয় প্রশ্ন পেয়েছি। বৃহৎ ভৌগোলিক পরিবেশ মানেই আমাদের মানে খুব সহজেই মাথায় আসবে, বৃহৎ ভৌগোলিক পরিবেশ মানেই আমাদের গামা, সবথেকে ক্ষুদ্র হলে আলফা আর দুটো আলফার মধ্যে হলে বিটা, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার অবভিয়াসলি গামা বৈচিত্র্য। নেক্সট দেখো, গৌণ বায়ুদূষক অবভিয়াসলি হবে, আর দেখবই না আমরা, সরাসরি অ্যান্সার করবো pan peroxy acetyl nitrate, secondary pollutant নামেই কিন্তু পরিচিত। ওকে, নেক্সট ফোরটিন এর কি হবে? মানব জনসংখ্যার বৃদ্ধি সামগ্রিক লেখচিত্রটি হলো কি আকৃতির? ভি আকৃতির লেখচিত্র, সরলরেখা, যে আকৃতির কোনোটি নয়। দেখো এক্ষেত্রে রাইট অ্যান্সার সব থেকে বেটার ছিল যে তোমাদের সিলেবাস অনুযায়ী এস আকৃতির, এস আকৃতির নেই, তাহলে যে আকৃতির ডাউন হয়, যে আকৃতির বাদ দিয়ে দাও, সরলরেখা হতে পারে না, বাদ দিয়ে দাও, কোনোটি নয় আর ভি পড়ে রয়েছে, তার মধ্যে এখানে রাইট অপশন কিন্তু এতে হয়ে যাবে, ভি আকৃতির লেখচিত্র হতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো, দেখো আমরা দুইয়ের এক নম্বর প্রশ্নে চলে এসেছি। এক নম্বর প্রশ্নটি রয়েছে গনোরিয়া সৃষ্টিকারী জীবাণুর নাম। চ্যাপ্টার হচ্ছে রিপ্রোডাক্টিভ হেলথ, আর ছোট করে বললে আর এইচ, হ্যাঁ, যা জননগত স্বাস্থ্য, নাম হবে নেইসেরিয়া গনোরি। যদি গনোরিয়া না আসে সিফিলিস আসতে পারে, তাহলে সিফিলিস এলে মনে রাখবে ট্রিপোনিমা প্যালিডাম। কনিডিয়া কোন ধরনের উদ্ভিদে দেখা যায় বা যৌন অযৌন জননের একক? হ্যাঁ, কনিডিয়া কিন্তু <clears throat> penicillin মনে রাখতে পারো যে এই ধরনের অযৌন জননের একক বা রেণু বা স্পোর রূপে কাজ করে। ওকাজকি ফ্র্যাগমেন্টস যুক্তে সাহায্যকারী যে এনজাইম রয়েছে, দেখো যে কোনো ফ্র্যাগমেন্ট যখন হয়ে যাবে সেগুলোকে জুড়তে সাহায্য করবে যে কোনো একটা এনজাইম, ঠিক আছে। তো যেহেতু সেটা ডিএনএর পার্ট, তো ডিএনএর আমরা জানি যে কাটতে সাহায্য করে আরই রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস, তাহলে জুড়তে কে সাহায্য করবে? লাইগেজ। নেক্সট তিন নম্বর প্রশ্নে ঔষধ শিল্পে ব্যবহৃত হয়, প্রচুর রয়েছে মাইক্রোবস চ্যাপ্টার, তোমাদের মন মতো তোমরা যে কোনো একটি কিন্তু ঔষধ শিল্পে হ্যাঁ জীবাণু, একটি জীবাণুর নাম, হুম, অর্থাৎ অ্যান্টিবায়োটিক প্রস্তুতিতে মাইক্রোবস, অর্থাৎ খাদ্য তোমাদের মানব কল্যাণে অণুজীব যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে তিন নম্বরটায়। তাই নিজেদের যেটা সহজ মনে হবে সেটাই মনে রাখবে, বাধ্যবাধকতা কিছু নেই।
সংজ্ঞা, অট আর সিন যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। E E P chapter, ecology environment population, হ্যাঁ, তো যে চ্যাপ্টার রয়েছে পরিবেশের প্রথম পাঁচ নম্বর ইউনিটের ফার্স্ট চ্যাপ্টারে তোমরা পেয়ে যাবে অট আর সিন, দুটো ইকোলজি, তার মধ্যে পার্থক্য করে রাখবে, তাহলে অট ইকোলজির সংজ্ঞাও হয়ে যাবে, সিন ইকোলজির সংজ্ঞাও হয়ে যাবে। প্রাণীতে পরজীবী অভিযোজন দেখা যায় এমন একটি উদাহরণ, প্রচুর পরজীবী অভিযোজন রয়েছে হুম অ্যাডাপ্টেশন চ্যাপ্টারে, এটাও প্রথম চ্যাপ্টারেই পেয়ে যাবে, এটার সাথে অথবা প্রশ্ন দেওয়া রয়েছে, তো সেখান থেকেই তোমরা অ্যান্সার করতে পারবে, যেটা সহজ মনে হবে অনেকগুলোর মধ্যে সেটা থেকে তোমরা অ্যান্সার করে নেবে। যেগুলো এগুলো নিজেদের মন মতো অ্যান্সার করতে পারো, কোনো স্পেসিফিক অ্যান্সার এক্ষেত্রে নেই। যেমন গনোরিয়ার ক্ষেত্রে নেইসেরিয়া গনোরি স্পেসিফিক অ্যান্সার হবে, সেরকম তোমাদের এখানে স্পেসিফিক অ্যান্সার নেই, যেগুলো নিজেদের সুবিধার্থে মনে হবে সেই চ্যাপ্টারের টপিক থেকে সেই অ্যান্সারটা ছোটোভাবে প্রস্তুত করবে, বেশি এক্সপ্লেন করবে না এক নম্বরের জন্য। নেক্সট দেখো তিনের এক নম্বর যদি দেখো, পুরুষ ও স্ত্রী মানবদেহে কোন ধরনের শল্য চিকিৎসা দ্বারা চিরস্থায়ী গর্ভনিরোধ করা হয়? এটা যেমন দেখো পারফেক্ট বা ইম্প্যাক্ট অ্যান্সার হবে, একটা হবে টিউবেকটমি, স্ত্রী দেহে বললে অবভিয়াসলি হবে টিউবেকটমি, ঠিক আছে, টিউবেকটমি। ওকে, আচ্ছা পেন কাজ করছে না, তোমরা মনে রেখে দিও, স্ত্রী দেহে হবে টিউ, কাজই করছে না, যাই হোক টিউবেকটমি, আর পুরুষ দেহে হবে, ঠিক আছে চলো আরেকবার বলে দিই, দেখিয়ে দিয়ে দেখি আরেকবার ট্রাই নিই আমরা। স্ত্রী দেহে হবে টিউবেকটমি, ওকে বাংলাতেই লিখে দিচ্ছি তোমাদের জন্য, আর পুরুষ দেহে হবে ভাস ডিফারেন্স কেটে গুটিয়ে দেব, তাই ভাসেক্টমি। এই দুটো কিন্তু পার্মানেন্ট পদ্ধতি রয়েছে। ওকে, নেক্সট দেখো পাখির লিঙ্গ নির্ধারণ কিভাবে নির্ধারিত হয়, অর্থাৎ পাখির লিঙ্গ নির্ধারণ তোমাকে নির্ধারিত করতে হবে, যেখানে Z Z Z W theory, হ্যাঁ কোন চ্যাপ্টার হেরিডিটি অ্যান্ড ভেরিয়েশন, বংশগতি বিভেদ থেকে মানুষ, মৌমাছি আর পাখি আছে, তার মধ্যে একটা কিন্তু আসার সম্ভাবনা তোমাদের রয়েছে, ঠিক আছে। এখানে পাখির দিয়েছে, তাহলে জেড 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 ডব্লিউ পদ্ধতি দিয়ে তোমাদের লিনিয়ার ওয়েতে অবশ্যই এক্সপ্লেন করতে হবে, দুই নম্বরে যেহেতু রয়েছে। নেক্সট একটি অটোজোমীয় বংশগত রোগের উদাহরণ দিতে বলেছে। তো অটোজোমীয় বংশগত রোগ সবথেকে বেস্ট তোমাদের সিলেবাস অনুযায়ী থ্যালাসেমিয়া, ইজিলি কিন্তু এক্সাম্পল করে এক্সাম্পল অনুসারে তোমরা দেখিয়ে দিতে পারো যে কীভাবে বংশ পরম্পরায় সঞ্চারিত হচ্ছে, এর কারণ কি। তো জানো তো তোমরা এগারো নম্বর আর ষোলো নম্বর যে আলফা এবং বিটা শৃঙ্খলের ত্রুটির কারণে এই ঘটনা ঘটতে পারে। আমার মনে হয় পাখিদের লিঙ্গ নির্ধারণের থেকে হ্যাঁ তিনের দুইয়ের অথবা চুজ করা বেশি বেটার হবে, যেহেতু ফ্র্যাকশন নাম্বার রয়েছে তাই ফ্র্যাকশন নাম্বারের কোশ্চেন করা বেশি বেটার তোমাদের ক্ষেত্রে। ওকে, মধুর উপাদান খাদ্য প্রকল্পের উন্নতি সাধন, টোটাল চার্ট দেওয়া রয়েছে কম্পোনেন্টস অফ হানি বলে, সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা রেডি করে নেবে। নেক্সট দেখো অথবাতে রয়েছে S C P, S C P single cell protein, উদাহরণ চেয়েছে স্পাইরুলিনা, তো মধুর উপাদানের থেকে অথবার প্রশ্ন করা বেশি বেটার হবে। S C P single cell protein খাদ্য প্রকল্পের উন্নতি সাধনে পেয়ে যাবে, উদাহরণ হবে স্পাইরুলিনা ইজিভাবে।
জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম জিএমও, হ্যাঁ জিএমও কি? হ্যাঁ জিএমও হচ্ছে বায়োটেকে তোমরা পেয়ে যাবে। আবার খাদ্য প্রকল্পের উন্নতি সাধনে অল্প মাত্রায় জিএমওর কথা বলা রয়েছে, সেখান থেকেও তোমরা অ্যান্সার করে নিতে পারো। আমরা চলে যাই পরবর্তী পেজে, চলো দেখে নিই। চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে এসেছি খুব অল্প সময়ের মধ্যে। হ্যাঁ, ওজোন স্তর অবক্ষয়ের পরিমাণগুলো কী কী? এটা তোমাদের যে চ্যাপ্টার হচ্ছে তার নাম হচ্ছে ইআই, এনভায়রনমেন্টাল ইস্যু, পরিবেশগত বিষয়। হ্যাঁ, যে কোনো রকম তোমরা যে কারণে ওজোন স্তর অবক্ষয় হচ্ছে সেগুলো সেই পয়েন্ট নিজের মন মতো অবভিয়াসলি দুটো থেকে তিনটে পয়েন্ট রেডি করলেই তোমাদের হয়ে যাবে। নেক্সট, পপুলেশন বলতে কি বোঝো? পপুলেশন শব্দের অর্থ হচ্ছে জনসংখ্যা। হ্যাঁ, তো একদম সহজ প্রশ্ন রয়েছে। এবং রেড ডাটা বুক কি? যেখানে বিলুপ্তপ্রায় উদ্ভিদ ও প্রাণীর তথ্য সংরক্ষণ করা হয়, যা আইইউসিএনের তত্ত্বাবধানে এই কাজ করে থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তাকেই আমরা বলবো রেড ডাটা বুক। হ্যাঁ, তো অবশ্যই অথবা প্রশ্ন ইউজ করা বেটার। হ্যাঁ, সেক্ষেত্রে ওকে, অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নটি অথবা করা বেটার, যেহেতু ফ্র্যাকশন আছে। অবভিয়াসলি তোমরা খেয়াল রাখবে যেখানে ওয়ান প্লাস ওয়ান আছে বা টু প্লাস ওয়ান আছে সেই জাতীয় ফ্র্যাকশন ওরিয়েন্টেড প্রশ্ন অ্যাটেম্প করবে, তাতে নাম্বার কাটার সম্ভাবনা কম থাকবে। নেক্সট দেখো চার নম্বরে চলে আসছি আমরা। চারের এক নম্বরে গুপ্তবীজী উদ্ভিদের পুংলিঙ্গধর উৎপত্তি সংক্ষেপে বর্ণনা করো। অনেকেই তোমরা বুঝতে পারো না যে এটা কী হবে। এটার অরিজিনাল অ্যান্সার হচ্ছে মাইক্রোগ্যামেটোজেনেসিস, মাইক্রোগ্যামেটো ওকে জেনেসিস, এটা হচ্ছে মেন রুট অ্যান্সার। তো এটা তোমরা কোন চ্যাপ্টারে পেয়ে যাবে? চ্যাপ্টারের নেম হচ্ছে এস আর এফ পি, খাদ্য প্রকল্পের উন্নতি সাধন, যেখানে তোমার পরাগরেণু থেকে পরবর্তীকালে মূলত পোলেন গ্রেন থেকে আমরা জানি দুটো মাইক্রোগ্যামেট তৈরি হয়। আমরা জানি পিজি থেকে দুটো মাইক্রোগ্যামেট তৈরি হয়। তোমাদের যারা অফলাইন বা অনলাইন পেড কোর্সে ছিল তাদের অলরেডি করানো রয়েছে। ভালো প্রশ্ন রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা লিখতে পারো। পরবর্তী অথবাতে রয়েছে রজতচক্রের সময় ডিম্বাশয়ের পরিবর্তন। দেখো এই প্রশ্নটি এবছর একটি আসার সম্ভাবনা আছে, বাট কোনটি আসবে সেটা বলা মুশকিল। ডিম্বাশয়ের না জরায়ু গাত্রের, যে কোনো একটা আসতে পারে, হয় ডিম্বাশয়ের বা জরায়ু গাত্রের পরিবর্তন। অবভিয়াসলি তোমরা ডেজ অনুপাতে সেই পরিবর্তনগুলি, যে দশা রয়েছে চারটে, সেই দশাগুলো ফেজগুলো কিন্তু ডেজ অনুযায়ী লিখবে, ইট মোর বেটার তোমার জন্য নাম্বার ক্যারি করার জন্য। ফেজ ডেজ অনুযায়ী লিখবে, it's more better. Next দেখো দুই নম্বর প্রশ্ন, হার্ডি ওয়েনবার্গের মূলনীতি, একদম সিম্পল প্রশ্ন, তোমরা ইভলিউশন থেকে পেয়ে যাবে। হার্ডি ওয়েনবার্গ প্রিন্সিপাল প্রচুরবার তোমার কাছে করানো হয়েছে। জিন পুল, পুল শব্দের অর্থ মাথায় রাখো, একটা নির্দিষ্ট <clears throat> জিনোমে যত সংখ্যক জিন থাকছে তাকে আমরা জিন পুল বলে খুব সহজে অতিবাহিত করতে পারি, যেহেতু এক নম্বর আছে বলে। তো অথবা দুইয়ের প্রশ্ন বেশ ভালো। ল্যাক ওপেরনের গঠন সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। আইপোজায়া দিয়ে তোমাদের খুব ভালোভাবে এক্সাম্পল বেস্ট করে একদম ট্রিকলি ওয়েতে রেডি করা রয়েছে, <clears throat> তো ব্রিফলি হবে। তো যারা পেড কোর্সে ছিলে তারা তো অবভিয়াসলি অ্যান্সার করতে পারবে। আইদার বই থেকে তোমরা যারা পরবর্তী এখন দেখছো শুধু প্র্যাকটিস সেশনের জন্য, তারা এমবিআই টপিক্স অর্থাৎ মানব সরি খাদ্য Microbes sorry molecular basis of inheritance, অর্থাৎ বংশগতির আণবিক ভিত্তি চ্যাপ্টারে লাস্টের দিকে পেয়ে যাবে, যেখানে তোমাদের ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং আছে তার আগের টপিকের কাছাকাছি, ঠিক আছে। আইপোসা এখানে অন্যভাবেও ল্যাক অপারনের গঠন না আছে আসতে পারে। সুইচ অন, আর একটা কোশ্চেন ল্যাক অপারন থেকে অবশ্যই দেখে যেও, সেটা হচ্ছে ল্যাক অপারনের সুইচ অন, সুইচ অন দশা আর সুইচ অফ দশা, যে কোনো একটা কিন্তু তোমাদের দিতে পারে, তাই অবশ্যই খেয়াল রেখে যেও। নেক্সট চলো আমরা দেখে নিই বিবর্তনের তিন প্রকার আণবিক প্রমাণ। এটাও তোমরা ইভলিউশন টপিক থেকে পেয়ে যাবে, তোমাদের মন মতো পাঁচটা বই রয়েছে তোমাদের, যে কোনো তিনটে অর্থাৎ বিবর্তন চ্যাপ্টার থেকে যে কোনো তিনটে প্রমাণ তোমরা উদাহরণসহ বর্ণনা করে নিতে পারো। অনুবিস্তরণ কি? অনুবিস্তরণের অপর নাম জানলে অনুবিস্তরণ লিখতে পারবে, যাকে আমরা মাইক্রো প্রপাগেশন বলে থাকি, তাকে বলবো আমরা অনুবিস্তরণ। এবং অনুবিস্তরণের সুবিধা কি না, মাইক্রো প্রপাগেশন যখনই আমরা জানবো তখন আমরা যে সহজেই বুঝতে পারবো যে যেগুলো জার্মিনেট হয় না সেই জাতীয় উদ্ভিদকে ভবিষ্যতের জন্য আমরা রেখে দিতে পারবো এবং পরবর্তীকালে যাতে নষ্ট না হয় এবং সেখান থেকে আমরা খুব সহজে নতুন উদ্ভিদ সৃষ্টি করতে পারবো। পোলট্রি পাখির একটি ব্যাকটেরিয়া ঘটিত নাম, প্রচুর রোগ আছে পোলট্রি পাখির ব্যাকটেরিয়া ঘটিত, পুলোরম আছে, এক্সেট্রা আছে, তোমাদের মন মতো যেটা খুশি তোমরা নিয়ে নিতে পারো। পোলট্রি ফার্ম ম্যানেজমেন্ট, অর্থাৎ তোমার পোলট্রি পাখিকে চাষ করতে হলে তার যে সুনির্দিষ্ট ব্যবস্থাপনা সে সম্পর্কে ধারণা করতে হবে, যার দুটো পয়েন্ট তোমাকে বলতে হবে ম্যানেজমেন্টের প্রধান দুটো বিভাগ কী রয়েছে। ওকে, কার্পের প্রণোদিত প্রজনন নির্যাস কীভাবে প্রস্তুত করা হয়, এটা কিন্তু হাইপোফাইজেশন, এটাকে আমরা অন্য যে নামে পরিচিত করি সেটা হচ্ছে হাইপোফাইজেশন, হাইপোফাইজেশন, ওকে, হাইপোফাইজেশন। হ্যাঁ, এর যে নীতিটা আছে নীতিটা অবশ্যই দেখবে, প্রণোদিত প্রজননের নীতি বা হাইপোফাইজেশন এবছরের জন্য ইম্পর্টেন্ট, ওই কীভাবে প্রস্তুত করা হয় ওটাই তোমাদের নীতি, ঠিক আছে। এবং কার্পের নিবিড় মৎস্য চাষ, আর দেখো মৎস্য চাষ, নিবিড় মৎস্য চাষ মানে কি, জলের জল রয়েছে সেই জলের স্তর ভিত্তিক তিনটে স্তরে তিনটে মাছ চাষ হবে, সেটা হচ্ছে নিবিড় মৎস্য চাষ। এবার সেটা দেশীয় মূলত ব্যবহার করলে নিবিড় হবে, যদি যদি মিক্সার ব্যবহার করো তাহলে দেশি ও মিশ্র মৎস্য চাষ, দেশির সঙ্গে বিদেশি চাষের যে পদ্ধতি সেটা, ঠিক আছে। বিওডি বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, সংক্ষেপে নর্দমার জল বিশুদ্ধকরণ, অর্থাৎ সিওয়েজ ট্রিটমেন্টের কথা বলেছে, বিওডি বলেছে, অর্থাৎ তোমরা কিন্তু এটা মাইক্রোবসে পেয়ে যাবে, তো ঠিক আছে। এবং নর্দমার জল বিশুদ্ধকরণের যে লিনিয়ার ওয়ে আছে, যেহেতু দুই নম্বর দিয়েছে, অর্থাৎ রেখচিত্রের মাধ্যমে খুব সহজেই তোমরা সেগুলোকে এক্সপ্লেন করবে, ঠিক আছে, তাতে নাম্বার বেস্ট প্রবাবেল তোমাদের ক্যারি হবে এখানে। আর বিওডিতে তোমরা জানো যে জৈবিক চাহিদা যেটা, সেটা জলে যখন বেড়ে যাবে অক্সিজেনে। নেক্সট দেখো, নিম্নলিখিত রোগ সৃষ্টিকারী জীবা জীব এর বিজ্ঞানসম্মত নাম লেখো। তো দেখো সিম্পল সিম্পল নাম দিয়েছে, অ্যাসক্যারিয়াসিস মানে অ্যাসক্যারিস লুম্বিকয়েডিসের কারণে হয়, টাইফয়েড, সালমোনেলা টাইফি, দাঁত বা রিংওয়ার্ম, এ তো তোমরা জানো টিনিয়া পেডিস বা এই জাতীয় বিভিন্ন এসপি রয়েছে টিনিয়ার, সে তো সেখান থেকে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারো। এবং তাদের আরও অনেক প্রজাতি আছে রিংওয়ার্মের, হ্যাঁ, তো তোমাদের সিলেবাসে যেটা রয়েছে সেটাই কিন্তু তোমরা দিতে পারো। বায়োপেটেন্ট, বায়োপাইরেসি ও বায়োসেফটি, এটা তোমরা কোথা থেকে পাবে? এটা মূলত বায়োটেক বা জৈব প্রযুক্তিগত চ্যাপ্টারের লাস্ট টপিক। পেটেন্ট চুরি মানে এখানে পেটেন্ট নেওয়া, পাইরেসি মানে চুরি করা, এবং সেফটিসটাকে কীভাবে আমরা ব্যবহার করব, সেই জাতীয় তিনটে টপিক প্রচুরবার রিপিট হয়েছে প্রশ্নটি, দু হাজার উনিশ সালে এসেছে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ট্রান্সজেনিক উদ্ভিদ বলতে কী বোঝো, একটি উদাহরণ দাও। প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট বায়োটেক চ্যাপ্টারে আরও একটি প্রশ্ন, ট্রান্সজেনিক উদ্ভিদ। খেচর প্রাণীর অভিযোজন, খেচর মানে যারা ভালো উঠতে পারে তাদের খেচর প্রাণী বলা হয়। প্যাটাজিয়া কার দেখা যায়? বাদুড়ের, বাদুড়ের তোমরা জানো যে বাদুড়ের যে মানে প্যাটাজিয়া মানে যে পাতলা পর্দা, হ্যাঁ, যেটা একটা মেমব্রেন দ্বারা যুক্ত থাকে সেটা হচ্ছে প্যাটাজিয়া। তো সেখান থেকে ইজি অ্যান্সার করতে পারবে। ওজন গহ্বর সৃষ্টির দুটি কারণ, ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর, এই ওজন গহ্বরটা তোমরা পলিউশনে পেয়ে যাবে, ইআই টপিক এনভায়রনমেন্টাল ইস্যু, ওজন গহ্বর সৃষ্টির কারণ। আর ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর বায়ু দূষণের থেকে যে নিরোধন, বায়ু দূষণ মানে প্রতিকার, কীভাবে আমরা সেগুলোকে ইলেকট্রিক স্কাবার ব্যবহার করে বায়ু থেকে দূষিত পদার্থগুলোকে ছেঁকে নেবো, সেই জায়গায় তোমরা পেয়ে যাবে ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর। তো আশা করি তিন তোমাদের খুব সহজেই ক্লিয়ার। কোনো জায়গায় অসুবিধা থাকলে বা কোনো মিসম্যাচ হলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আমরা তোমাদের যথাসম্ভব সাহায্য করব। এবং টোটাল এক্সপ্লেন করতে গেলে অনেক সময় চলে যাবে, খুব অল্প সময়ের মধ্যে আমরা তোমাদের চ্যাপ্টার ওরিয়েন্টেড এবং টপিক ওরিয়েন্টেড এক্সপ্লেন করে দিচ্ছি, যাতে তোমরা চটজলদি অ্যান্সারগুলি বাড়িতে করতে পারো। বায়ুপরাগী এবং পতঙ্গপরাগী পুষ্পের যে কোনো দুটি পার্থক্য, যে কোনো তিনটি পার্থক্য ও বহুভ্রূণতা কী? বায়ুপরাগী পতঙ্গপরাগী যে ফুল রয়েছে সেটা হচ্ছে অ্যানিমোফিলি আর হচ্ছে এন্টোমোফিলি, এই নামেও আসতে পারে। এসআরএফপি টপিক, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। বহুভ্রূণতা হচ্ছে পলিএমব্রায়োনি কোন উদ্ভিদে দেখা যায়? ভালো উদাহরণ হচ্ছে লেবু, সাইকাস। আর কে আবিষ্কার করেন বহুভ্রূণতা পলিএমব্রায়োনি, সেটাও পরীক্ষায় এসেছিল, লিউয়েন হক, মনে রেখো। নেক্সট, চিহ্নিত চিত্রসহ ডিম্বাশয়ের কলাস্থানিক গঠন। আর এবছর ডিম্বাশয়ের থেকে শুক্রাশয়টা বেশি ইম্পর্টেন্ট রয়েছে, তাও মনে রাখো, এটা তোমরা পেয়ে যাবে এইচআর অর্থাৎ হিউম্যান রিপ্রোডাকশন টপিকে পেয়ে যাবে, ঠিক আছে। আর অমরা, অমরা অপর নাম হচ্ছে প্লাসেন্টা, এটা তো আমরা সবাই জানি, এর মধ্যে আমরা ভ্রূণকে বড় হতে দেখি বা সেই যেখান থেকে আমাদের ইন ফিউচার জন্ম লাভ করেছি আমরা ইন প্রিভিয়াস। ওকে, নেক্সট দেখো, ডিএনএ রেপ্লিকেশনে নিম্নলিখিত ভূমিকা উল্লেখ করো। অবভিয়াসলি ডিএনএ রেপ্লিকেশনে ভূমিকা, অর্থাৎ যারা ক্লাস করো তাদের তো লিখিয়ে দেওয়া রয়েছে, রেডি করে দেওয়া রয়েছে। আইদার রেপ্লিকেশন অর্থাৎ প্রতিলিপিকরণ, এটা তো তোমরা একদম ইজিলি যারা ছায়া বই ফলো করে একটা চার্ট করে দেওয়া হচ্ছে প্রতিলিপিকরণের যতগুলো এনজাইম রয়েছে সেই এনজাইমের এর ভূমিকা এবং তাদের নাম, তো সেখান থেকে অবশ্যই দেখে যেও। এর সাথে এখানে যে তিনটে দিয়েছে তাছাড়াও একটা ইম্পর্টেন্স, সেটা হচ্ছে এসএসবিপিএস বা S S B P, single stranded binding proteins, এই এইটাও কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট এবং এসএসবিপিএস আসতে পারে। ওকে, ক্লিয়ার। নেক্সট দেখো, উদাহরণসহ পলিজেনিক উত্তরাধিকার অর্থাৎ মাল্টিজেনিক ইনহেরিটেন্স যাকে বলা হয়, হ্যাঁ তোমরা মাল্টিজেনিক ইনহেরিটেন্স কিন্তু এইচআরএ পেয়ে যাবে, সরি আর তোমরা পেয়ে যাবে হেরিডিটি ভেরিয়েশন, অর্থাৎ বংশগতি বিভেদে পেয়ে যাবে, এবং ডিএনএ রেপ্লিকেশন পেয়ে যাবে, M B I molecular basis of inheritance, প্রতিলিপিকরণ, বংশগতির আণবিক ভিত্তি। ওকে, নেক্সট বায়ু দূষণ বলার অপেক্ষা রাখে না, বায়ু দূষণ তো তোমরা সবাই জানো, ইআই টপিক, এনভায়রনমেন্টাল ইস্যু, পরিবেশগত বিষয়, যেখানে বিভিন্ন দূষণের কথা বলা রয়েছে। ক্ষতিকারক প্রভাব এই নিয়ে তোমরা ইজি লিখতে পারবে, বাট পয়েন্টেড ভার্সনে লিখবে, হ্যাঁ, গল্প লিখলে নাম্বার কিন্তু রিডাকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমের সংজ্ঞা দাও, উদাহরণসহ উদ্ভিদের পর্যায়ক্রম, অর্থাৎ এটা কিন্তু তোমাদের পরিবেশের দ্বিতীয় চ্যাপ্টার ইকোসিস্টেম, অর্থাৎ বাস্তুতন্ত্র যে চ্যাপ্টার রয়েছে তার লাস্ট টপিক বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম, ইকোলজিক্যাল সাকসেশন, যেখানে একটি প্ল্যান্ট সাকসেশন রয়েছে, তোমাদের জেরো সিরি রয়েছে, হাইড্রো সিরি রয়েছে, সেই অনুযায়ী তোমরা দেখাতে পারো। তো আগামী দিনে চার নম্বর সেট পেতে তোমরা কতখানি উচ্চাকাঙ্ক্ষী, তোমরা তোমরা যেরকমভাবে ইচ্ছুক থাকবে অবশ্যই তার জন্য লাইক এবং শেয়ার করে দিও। খুব সহজেই তোমাদের জন্য আগামী দিনে নতুন সেট আমরা নিয়ে আসবো এবং স্টিল লাস্ট অবধি দেখো, চলে যেও না। এরপরে তোমাদের জন্য রয়েছে আরও একটি এবিটি এর প্র্যাকটিস সেশন। তোমাদের রিকোয়েস্টে এবিটিএ বলেছিলে, আরও একটি এবিটি এর প্র্যাকটিস সেশন রয়েছে, তাই লাস্ট অবধি জুড়ে থাকো এবং মাস্ট একবার শেয়ার করে দিতে হবে। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব মাস্ট করে নিও আগামী দিনে ক্লাসের জন্য। ওকে, তো hold on and few minutes later I will discuss a A B T A practice set.